নমস্কার, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, একজনেরও চাকরি যাবে না। এসএসসি পঁচিশ হাজার চাকরি হারাদের নিয়ে বিরাট মন্তব্য অভিষেকের। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি বিরাট মন্তব্য করলেন Abhishek Banerjee. সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ফের স্কুল সার্ভিস কমিশনের চাকরি হারাদের নিয়ে বিরাট মন্তব্য করলেন তৃণমূল প্রার্থী Abhishek bandopadhyay. শুক্রবারই মনোনয়ন জমা দিলেন তৃণমূলের যুবরাজ। রীতিমতো শোভাযাত্রা করে মনোনয়ন জমা দিতে দেখা যায় তাকে। হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবারে লড়ছেন স্বয়ং তৃণমূলের সেনাপতি Abhishek bandopadhyay. বামেদের প্রার্থী প্রতিকুর রহমান, আইএসএফের প্রার্থী মজনু লস্কর। তৃণমূল প্রার্থীর বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির অভিজিৎ দাস ওরফে ববি। এসএসসি মামলায় চাকরি বাতিল নিয়ে আপাতত স্থগিতাদেশ দিয়েছে Supreme Court. এসএসসি নিয়ে মামলার ব্যাপারে অভিষেক বলেন, দুটোই ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছিল এরা ভোটে। এক হচ্ছে এসএসসি, দুই হচ্ছে সন্দেশখালি। এসএসসির বেলুনে আলপিন Supreme Court ফুটিয়ে দিয়েছে, লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে, বাজি পটকা ফাটিয়েছে বিভিন্ন জায়গায়, পঁচিশ হাজার জনের চাকরি বাতিল, Supreme Court এ গিয়ে দু থাপ্পড় খেয়েছে। এসএসসির বেলুনে আলপিন Supreme Court ফুটিয়ে দিয়েছে। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ দিয়েছে আগামী ষোলোই জুলাই পর্যন্ত। একজনেরও চাকরি যাবে না। আমরা তো বলেছিলাম কারো চাকরি যেতে দেব না। এদিন বিজেপিকে তীব্র আক্রমণ করে Abhishek Banerjee আরও বলেন, আমরা গোধরা দাঙ্গার কথা শুনেছিলাম, আমরা পুলওয়ামায় কিভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বিজেপি পুলওয়ামা করিয়েছিল আমরা শুনেছিলাম। আর এ কথা আমি বলছি না, এ কথা সত্যপাল মালিক বলছে, যাকে বিজেপি rajyapal নিয়োগ করে জম্মু কাশ্মীরে পাঠিয়েছিল। সে যখন rajyapal ছিল সে বলছে যে কেন্দ্র সরকারের কাছে সব তথ্যই ছিল, আগে থেকে ইন্টেলিজেন্স ইনপুট ছিল, তাও এরা কোনো ব্যবস্থা নেয়নি। চল্লিশ জন শহীদকে তাদের জীবনের বলিদান দিয়ে নরেন্দ্র মোদী ভারতবর্ষে এদের নামে ভোট চেয়েছিল। আমরা গোধরা শুনেছিলাম, আমরা পুলওয়ামা শুনেছিলাম, আমরা সন্দেশখালি দেখলাম। তাছাড়া তিনি রাজ্যপালকে উদ্দেশ্য করে তোপ দেগে বলেন, ওর এত ভয় কেন? এই যে সিসিটিভি ফুটেজ উনি কালকে দেখিয়েছেন, নাটকের মতো যে অভিযোগ করেছে, অভিযোগকারিনীকে আরও অসম্মানিত করেছেন উনি। একটা মহিলার ওপর শ্লীলতাহানি করে যে কাঁদতে কাঁদতে গেট থেকে বেরিয়ে পুলিশের আউটপোস্টে যাচ্ছে অভিযোগ করতে, সেটা আপনি জনসমক্ষে দেখাচ্ছেন। আপনি করিডোরের ভিডিওটা দেখান না, সেটা তো দেখাচ্ছেন না। ক্ষমতা থাকলে নাটকের মতো না করে পুরো ব্যাপারটা জনসমক্ষে আনুন।